আমাদের পুলিশ মাইনে ঝুলাই রেখে দেয় আমাদের কর্মী মাইনে হাসপাতালে চিকিৎসা করতে গেছে তাকে টাইমে ঝুলায় গুলি করে মারে পুলিশের পিঠায় পিঠায় পিঠা পিঠায় মারা এমন বিভৎস ঘটনা সেটা তো এনে আছে সব বুলেট এবং খুব কাছের থেকে পাওয়া তাহলে আবার পরে ছেলেরা বরখাপড়ে নিয়েছে যে মানে সমস্ত জঘন্য কাজ এখানে হচ্ছে তো যাই হোক দেশটাকে নিয়ে যেটা খেলা নষ্ট নয় সেটাও তাদের বিবেচনা উচিত ছিল যে তারা তো নিজেই ব্যবহার করবে আমি তো ব্যবহার করবো না বা আমারকে ব্যবহার করি বলে তৈরি করিনি তৈরি করেছি আমি সাধারণ মানুষের জন্য মানুষের সেবা জন্য

মাত্র আমাদের মাননীয় নেত্রীর সাথে কথা বলেছেন বরগুন জেলা আওয়ামী লীগের সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব আলহাদ মোহাম্মদ ডাঙ্গা যারা আলহাদ মোহাম্মদ